বন্ধুরা, সকলেই মুরগির বাচ্চা পালন করে থাকেন এবং মুরগির বাচ্চা সকলেই ভালোবাসেন। তো এই দুইটি কৌশলে যদি আপনি মুরগির বাচ্চা পালন করেন তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলো বেঁচে যাবে এবং একটা মুরগির বাচ্চাও 100% মারা যাবে না। তো সেই কৌশলগুলো কি কি সব কিছুই থাকছে আজকের এই ভিডিওর আলোচনায়। আসসালামু আলাইকুম, মাসিয়াত সাইকা আছি আপনাদের সাথে। নিয়ে এসেছি আজ আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের আলোচনার বিষয়বস্তুটি নিশ্চয়ই আপনারা থাম্বনেল এবং যারা যারা টাইটেল দেখেছেন তারা বুঝে গিয়েছেন যে বিষয়বস্তুটা আসলে কী। তারপর আমি বলে দিচ্ছি যে কোন দুইটি কৌশলে যদি আপনি পালন করেন, কোন দুইটি টেকনিকে যদি পালন করেন আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মারা যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও তাদের জন্য যারা মুরগি বাচ্চা বাঁচাতে পারেন না। তো দয়া করে বন্ধুরা পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। একটা কথা কি বন্ধুরা, যদি আপনারা পুরো ভিডিও টেনে টেনে দেখেন ভিডিওতে কি বলা হয়েছে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না। বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চা সকলেই কম বেশি পালন করে থাকেন এবং পালন করতে ভালোবাসেন। মুরগির বাচ্চা অনেকে কী করেন, বড় করে খাওয়ার জন্য পালন করেন, আবার অনেকেই আছেন যে বড় করে বিক্রি করার জন্য পালন করেন। তবে মুরগির বাচ্চা পালনের যে প্রধান ধাপটা, ছোটোবেলায় মুরগির বাচ্চা অনেকে টিকাতে পারেন না এবং অনেকের মুরগির বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। তাই আপনারা বিভ্রান্তিতে পড়ে যান, আমার মুরগির বাচ্চাকে তো আমি খাওয়ালাম, কিন্তু সুন্দরভাবে ওদেরকে সুন্দরভাবে দেখাশোনা করেছি, কিন্তু কেন ওরা টিকলো না? আসলে এর মধ্যে লুকিয়ে আছে অনেক ধরনের প্রশ্ন। তো সব প্রশ্নের সমাধান এই একটি ভিডিওর মাধ্যমে। মুরগির বাচ্চা দুই পদ্ধতিতে পালন করা যায়। তার মধ্যে প্রথম পদ্ধতি হচ্ছে আপনি যদি মুরগির বাচ্চাকে সঠিক পরিচর্যা করেন, এই টেকনিক, আপনি যদি মুরগির বাচ্চাকে যদি সঠিক টেকনিককে পরিচালনা করেন, অর্থাৎ সঠিক পদ্ধতিতে যদি পরিচালনা করেন, আপনার মুরগির বাচ্চা বাঁচতে বাধ্য হবে। তো সঠিক টেকনিকগুলো অনেকগুলো রয়েছে দিয়ে কিন্তু মুরগির বাচ্চা পালন করা সম্ভব।
পরিশ্রম করে
তো এই পরিশ্রমটা অবশ্যই আপনাদের মুরগির প্রতি আনতে হবে। তো কি করে করবেন? আপনারা যদি মুরগির বাচ্চা পালন করতে চান তাহলে মুরগির বাচ্চার জন্য পরিশ্রম করতে হবে। একটা মুরগির বাচ্চা যখন বেঁচে যায় তখন সবারই ভালো লাগে, কিন্তু এই মুরগির বাচ্চাটা বড় হওয়ার পিছনে অনেক শ্রম লুকিয়ে আছে। তো মুরগির বাচ্চাকে বড় করতে হলে অবশ্যই আপনাদের পরিশ্রম প্রয়োজন। শুধু সকালবেলা খাবার দিয়ে রাখলেন, দুপুরবেলা খাবার দিয়ে রাখলেন, ঠিকমতো খাবার দিলেন না, ঠিকমতো পানি দিলেন না, ভ্যাকসিন প্রয়োগ করলেন না, প্রাকৃতিক ওষুধও প্রয়োগ করলেন না, সেক্ষেত্রে আপনাদের মুরগির বাচ্চাগুলো আপনি টিকাতে পারবেন না। যতই বড় বড় খাবার খাওয়ান না কেন কিংবা ওষুধ খাওয়ান না কেন, সঠিক পরিচর্যা যদি না থাকে তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে আপনারা 100% আপনারা টিকাতে পারবেন না।
তাই অবশ্যই সঠিক পরিচর্যা মুরগি বাচ্চার প্রতি আনতে হবে। সেই সঠিক পরিচর্যাগুলো হচ্ছে আপনারা সকালবেলা মুরগি বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন, বাহিরে ছেড়ে দেবেন, মাটাকে রশি বেঁধে রাখবেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাটাকে যেভাবে রশি বেঁধে রেখেছি। আর অবশ্যই মুরগির বাচ্চাকে সঠিক পাত্রে খাবার পানি দিবেন, আর খাবারটা যেই জায়গায় দিবেন সেই জায়গাটা যেন অনেক পরিষ্কার হয়। খাবারের পাত্র আলাদা আপনারা কিনে নিতে পারেন, আর পানির পাত্র আপনারা আলাদা কিনে নিতে পারেন। এগুলো আলাদা বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা চাইলে কিনে নিতে পারেন, সেক্ষেত্রে সবচেয়ে উত্তম হবে। বন্ধুরা, তারপর আপনারা যে বিষয়টি করবেন সেটি হচ্ছে যে আপনাদের মুরগির বাচ্চাকে আপনারা ভ্যাকসিন প্রয়োগ করবেন, প্রাকৃতিক চিকিৎসা দিবেন, তাহলেই দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। যদি আপনি ভ্যাকসিন প্রয়োগ না করেন আর যদি আপনি প্রাকৃতিক চিকিৎসা না করেন, সেক্ষেত্রে আপনার মুরগি বাচ্চাগুলোকে আপনারা বাঁচাতে পারবেন না। দ্বিতীয় যে ধাপটি হচ্ছে সেটি হচ্ছে যে মুরগি বাচ্চার সঠিক খাবার নির্বাচন, যেটি অনেকেই করতে পারেন না, যার ফলে আপনাদের মুরগির বাচ্চাগুলো আপনারা টিকাতে পারেন না। মুরগির বাচ্চাকে সঠিক খাবার দেওয়া এটি মুরগির বাচ্চা বড় করার অন্যতম একটি মাধ্যম। তাই অবশ্যই মুরগির বাচ্চাকে সঠিক খাবার দিতে হবে। সেই খাবারের জন্য অধিক পুষ্টি গুণাগুণ থাকে এবং মুরগির বাচ্চাকে তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারে এরকম খাবার যেন হতে পারে। তো এই খাবারটা কি এটা অনেকে জানতে চান, আবার অনেকে আছেন তা যারা জানেন, আবার অনেকে আছেন জানেন না। এটা বাজারে কিনতে পাওয়া যায় এই খাবারটা। এই খাবারটা আপনারা অবশ্যই মুরগি বাচ্চাকে দিবেন। খাবারটার নাম হচ্ছে স্টার্টার ফিড কিংবা রেডি ফিড যেটাই বলেন সেটা। এই খাবারটা বাজারে কিনতে পাওয়া যায়, ভালো মানেরটা দিবেন। ভালো মানের খাবার দিতে হবে। ভালো মানের খাবার দিলে আপনার মুরগি বাচ্চা এমনিতেই বড় হয়ে যাবে। তো অবশ্যই এটা হালকা একটু পানির সাথে আপনারা দিতে পারেন। আর মুরগির বাচ্চা যদি বড় হয় তাহলে গোটাও দিতে পারেন, তবে পানির সাথে মিশিয়ে দেওয়া ভালো। তো পানির সাথে মিশিয়ে দিবেন অবশ্যই, তখন দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো খুব সুন্দর করে খাবারগুলো খাবে। মুরগির বাচ্চাকে বড় করার জন্য সঠিক খাবার ম্যানেজমেন্ট এটি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তো এই খাবারের পাশাপাশি আপনারা অন্য খাবারে দিতে পারেন, যেমন চালের খুদ দিতে পারেন, তাছাড়া দিতে পারেন মুরগির বাচ্চা যদি 1 মাস বয়স হয়ে যায় তাহলে গম দিতে পারেন, গম তারপর ভুট্টা ভাঙা দিতে পারেন। এই খাবারগুলো কিন্তু আপনারা দিতে পারেন। 1 মাস পর, 1 মাস আগে 1 মাস পর্যন্ত কিন্তু আপনারা এই নারিশ কোম্পানির এই খাবারটা দিতে হবে, তাহলেই দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে আর বেশ বাঁচবে বেশি। যেটা যার জন্য মুরগি বাচ্চা বাঁচে না, সঠিক খাবার ম্যানেজমেন্টের জন্য মুরগি বাচ্চা বাঁচে না, মুরগি বাচ্চা ঝিমিয়ে যায়। আর অবশ্যই এই খাবারগুলো খালে অবশ্যই মুরগির বাচ্চা বেঁচে যাবে। বন্ধুরা, আপনাদের মুরগির বাচ্চার বয়স যখন 1 মাস হবে তখন আপনারা কি করবেন, আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়াবেন। কৃমির যে ডোজটা সেই ডোজটা কমপ্লিট করবেন। আর আপনারা অবশ্যই পাশাপাশি জিঙ্ক দিবেন, লিভার টনিক দিবেন, তারপর আপনারা দিতে পারেন যদি মুরগির বাচ্চার হালকা ঠান্ডা লাগে লাইসোভিট দিতে পারেন, মাইক্রোইট দিতে পারেন। প্রাকৃতিক চিকিৎসা হিসাবে আপনারা যেগুলো দিবেন সেগুলো আমি আরেকবার বলে দিচ্ছি যে অবশ্যই প্রাকৃতিক চিকিৎসা হিসেবে আপনারা দিতে পারেন পেঁয়াজ, রসুন, আদা, কালোজিরা, কাঁচা হলুদ, তারপর যে পেঁপে পাতা, যেটা আমাশার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রাকৃতিক চিকিৎসাগুলো কিন্তু আপনারা সপ্তাহে 2 থেকে 1 দিন দিবেন কিংবা সম্ভব হলে 3 দিন দিবেন। তাহলে দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে এবং দেখবেন ওরা কোনো রোগবালাই আক্রান্ত করতে পারবেন না। কারণ প্রাকৃতিক চিকিৎসার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে কিন্তু কখনোই মুরগি বাচ্চা মারা যায় না কিংবা মুরগি মারা যায় না। তাই অবশ্যই এই চিকিৎসাগুলো করলে অবশ্যই আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। মুরগির বাচ্চা যখন অসুস্থ হয় তখনই অসুস্থ হয় যখন মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যায়। আপনার মুরগির বাচ্চা যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকে তাহলে আপনার মুরগির বাচ্চা কোনো রোগে আক্রান্ত হবে না, অসুস্থ হবে না, ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে না এবং অন্যান্য যে রোগগুলো থাকে সেগুলো হবে না। তাই অবশ্যই আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো করবেন আর সঠিক খাবার ম্যানেজমেন্ট জানতে হবে আর অবশ্যই অনেক পরিচর্যা করতে হবে। তাহলেই দেখবেন আপনাদের মুরগিগুলো ভালো থাকবে, আপনাদের মুরগির বাচ্চাগুলোকে আপনারা সহজে বড় করে তুলতে পারবেন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা উপকৃত হয়েছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমরা খুব উপকৃত উপকৃত ভিডিও তৈরি করার চেষ্টা করি। আশা করি ভিডিওগুলোতে আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর মুরগির বিষয়ে যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবেন, আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।